रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो।
লাস্ট হওয়ার জন্য এটা হচ্ছে সাতপক্ষী মায়ের জায়গাটা পুরো খালি হয়ে গেছে, কিন্তু মা আবার আসবে এই কামনায় সবাই আমরা অপেক্ষা।
रोमियो रोमियो प्रेमियो, बिन बुलाए बारातियों।
Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে একটু অন্যরকম সাজ, আমি তোমাদের দেখাচ্ছি পুরো ফুল লুকটা। আজকে আমাদের এখানে মা কালীর ভাসান, তো তার জন্য রেডি হয়েছি, একটু সাজুগুজু করেছি, কারণ এবছর অষ্টমীতে আমি কিছু করতেই পারিনি, তার জন্য একটু মনটা খারাপ। তাই একটু সবাই সিঁদুর টিঁদুর লাগাবে, আমি একটু সিঁদুর লাগাবো, মানে ওই সিঁদুর খেলা হবে আর কি, তাই একটু যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাওয়া যাক, ভালো লাগলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আজকে এখান থেকে শুরু করে ভিডিওটা স্টার্ট। বসে আছি মণ্ডপে, এখানে বরণ চলছে, খেলা হচ্ছে বলে সবাই চিৎকার করছে, দেখাচ্ছি তোমাদের।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
মন ভরে যায় প্রণাম জানাই রাঙা পায় করে ধুনোচি দুহাতে নাচে রে এখন ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঠাই কোড়া কোড়া ঠ্যাম কোড়া কোড়া তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা।
আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে, এই যে মা বসে আছে, ভিডিও করছি, কথা বলো যেটা ইচ্ছা। এখানে ফটোশুট চলছে, সবাই মিলে ফটো তুলছি বসে, দেখতে পাচ্ছ। পুজো, দুর্গা পুজো তো শেষ, আমরা তুলতে পারিনি, মানে সিঁদুর খেলতে পারিনি। আজকে পুরো 16 কলা পূর্ণ করে ফেলেছি, দারুণ লাগছে। পুজোর সময় এবছর তো করতে পারিনি, তাই খুব মনটা খারাপ ছিল। যাই হোক, হ্যাঁ
ছবি
এই যে দেখো আমাদের অলরেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে?
শরীর ভালো না,
ভালো ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমাদের কাকিমা কি চিৎকার করছে শুনো, কেমন লাগছে দেখতে? এই তোমাকে কে কপালে সিঁদুর দিল? এইটা তোমাদের বলো। আমি প্রথম সেকেন্ড লাস্ট হওয়ার জন্য এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, আমাদের সান্ত্বনা পুরস্কার। শোনাই, এটা আমাদের সান্ত্বনা পুরস্কার। আর আমি সান্ত্বনা পুরস্কার পেয়েছি। তোমার কেমন লাগছে সান্ত্বনা পুরস্কার পেয়ে? সান্ত্বনা পুরস্কার।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
ভাসান যাচ্ছে অলরেডি, কি ভালো লাগছে তোমায় দেখাচ্ছি।
তোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনোচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঠাই কোড়া কোড়া ঠ্যাম কোড়া কোড়া তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা।
আর কতক্ষণ।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। रोमियो रोमियो भाई के प्रेमियो, आरे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेनहार हुस्न से भरे। पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली, मैं हर पुरवा के जैसी हूँ परदेसों तक बहने वाली। मुझे से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मर्दों से यारी के पर्दों से।
हुस्न से भरे।
ஏய், என் ஸ்கின்னுக்கு சொத்த நீ வெயிட்டு பத்த லவ் சொத்த சொத்த டாக் மீ டாக் மீ.
चमकीले गॉगल लगा के, पैरों में पायल सजा के, मैं घना कसूता लागे सा, मैं घना कसूता लागे सा। झुके झुके गाड़े चला के, पुलिस को तारे बुला के, घना कसूता लागे सा, मैं घना कसूता लागे सा। पीछे आता मेरी चाल में तारे, किसी की कसूरी मेरी कोई कहता। टिप टिप बरसा पानी, पानी आग लगाई।
आग लगी दिल में तो दिल को तेरी याद आई।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. Oh, baby, let me see it. I just wanna eat it.
मैं पानी पानी हो गई। उसने मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं। नजर थी पैनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
तेरे मूव्स ओके, तेरी लुक ओके, ਤੈਨੂੰ ਦੇਖ ਦੇਖ ਕੇ ਮੁੰਡੇ ਭਰਦੇ ਹੋਕੇ।
चाहे मेरी जान तू ले ले, चाहे ईमान तू ले ले, प्यार एक बार तू दे दे, ओ भैया हो हैया।
তো আনন্দ হলো সবকিছু, পুরো নাচ গান। এখন বাজে প্রায় 12:45। এখন কষ্ট হচ্ছে একটা জিনিস থেকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মায়ের জায়গাটা পুরো খালি হয়ে গেছে, কিন্তু মা আবার আসবে এই কামনায় সবাই আমরা অপেক্ষায় থাকবো। দেখতে পাচ্ছ মায়ের সাথে প্রদীপটা জ্বলছে আর মায়ের ঘর।
বাড়ি চলে এসে বিশ্বাস করবে না আজকে যা মজা হলো, তোমরা তো দেখতেই পেলে কত নাচ গান কত কিছু হলো। আমার বড় নাচলো, ইনফ্যাক্ট সবাই নাচা মানে নাচ টাচ করে হাঁপিয়ে গেছি। মনটা একটু খারাপ, কারণ বলতে গেলে কালী পুজো মানে সমস্ত পুজোই মোটামুটি চলে যায়, বড় পুজো বলতে দুর্গা পুজো কালী পুজোটাই আমরা বুঝি। খুব তাড়াতাড়ি বলছি কারণ এখন বাজে প্রায় 1:45। যাই হোক, তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে কী করতে হবে সেটা তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার করতে, যেটা সাবস্ক্রাইব করতে। আজকে অনেক নতুন নতুন বন্ধুও হলো, তো সত্যি সত্যি মনটাও ভালো লাগলো। তো আমি একটা জিনিসই চাই যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং যেন সবাই সবাইকে ভালো রাখে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ, টাটা।